আশা করি ভালো আছো। আজকে দেখো সেই নতুন জায়গায় আবার রান্না করব। নতুন রান্নাঘরে কাঠ দিয়ে, কাঠ সব ছাতে শুকাতে দিয়েছি, পেঁপে দিয়ে আর লেটা মাছ দিয়ে রান্না করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এটা দেখতে থাকো। এখন পেঁপেটা আমি এইভাবে কেটে নেব। দেখো, একদম জ্যান্ত টাটকা লেটা মাছ দিয়ে পেঁপের ঝোল হবে। পেঁপে আলুর ঝোল। বন্ধুরা দেখো পেঁপে কাটা হয়ে গেছে। এই যে লেটা মাছ, শিঙি মাছ আমি কেটে নেব। কেটে উনুন এই ধরিয়ে দিচ্ছি বিসমিল্লা বলে। বিসমিল্লা বলে উনুনটা ধরিয়ে দিলাম। বন্ধুরা যতক্ষণ উনুনটা আমার ধরছে ততক্ষণ আমি ল্যাটা মাছটা কেটে নেব। বন্ধুরা দেখো মাছ কাটা হয়ে গেছে। এই লবণ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিয়ে দিলাম। মাছটা ভালো করে মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছ লাটা মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছ কটা আমি উল্টিয়ে দেবো। বন্ধুরা দেখো মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, ডিমটা আবার ছেড়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে অল্প করে পেঁয়াজ কুচি দেবো। এবারে পেঁপে দিয়ে দেবো। পেঁপে আলু কেটে রাখা, কেটে ধুয়ে রাখা পেঁপে আলু দিয়ে দিলাম। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে 2 চামচ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো অল্প করে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দেবো, এই যে ধনে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আমি কষানোর জন্য অল্প একটু ঝোল দিয়ে দেবো। ঝোল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দেবো। বন্ধুরা দেখো, পেঁপেটা ভালো করে কষিয়ে নিলাম, পেঁপে আলু। এবারে ঝোল দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দেবো, একটু জ্যান্ত মাছ দিয়ে রান্না তো, ঝোলটা বেশি। বন্ধুরা দেখো, আলু পেঁপে সব গলে গেছে, আলুতে একদম গলে মোম হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো, লেটা মাছ আর শিঙি মাছ দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। দেখো তরকারি ফুটে গেছে, ঝোল ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেবো। বন্ধুরা তরকারি হয়ে গেছে। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। আমি যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন রান্না নিয়ে।